আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওটা মূলত তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য, অর্থাৎ কৃষিগুচ্ছে তোমরা যারা ম্যাথ এবং ফিজিক্সে প্রবলেম ফেস করতেছো, কিভাবে সহজে কৃষিগুচ্ছে ভালো একটা মার্ক উঠানো যায় সেই বিষয়টা এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো আশা করা যায় এই ভিডিও দেখার পরে তোমার গণিত এবং পদার্থবিজ্ঞানে যে সমস্যাগুলো আছে, প্রিপারেশন রোডম্যাপটা সম্পর্কে তোমার ভালো মতো ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। অর্থাৎ কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে ভিন্ন হয়। তুমি যদি প্রশ্নগুলো দেখো তাহলে দেখতে এই যে প্রশ্ন প্যাটার্নে কিছুটা ভিন্নতা রয়েছে এবং টিচাররা বা প্রশ্ন যারা কর্তা তারা যদি চায় তোমাকে প্রশ্ন আটকাবে, প্রশ্ন যদি আটকাতে চায় তাহলে কিন্তু এই যে ফিজিক্সের প্রশ্ন মডারেশন করে তোমাকে আটকাই ফেলতে পারে। গত বছর ফিজিক্সের প্রশ্ন অনেক মডারেশন হয়েছে, মানে প্রশ্ন প্যাটার্ন অনেক কঠিন ছিল। যেমন গুচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ফিজিক্সের প্রশ্ন অনেক ভালো রকম মডারেশন হয়। তো ফিজিক্সের প্রশ্ন কিন্তু খুব সহজে মডারেশন করা যায়, নতুন নতুনভাবে কনসেপ্ট ঢোকানো যায়, যেটা গণিতে হয় না। গণিতে যদি তুমি টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করো তাহলে কিন্তু এনাফ, বাট ফিজিক্সের ক্ষেত্রে তোমার কিন্তু প্রবলেম ফেস করতে লাগতে পারে। তো কীভাবে আসলে প্রিপারেশন নেওয়া উচিত সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলো আমরা দেখি কি করা যায়। দেখো, প্রথমে গণিত নিয়ে যদি আলোচনা করি, গণিত নিয়ে যদি কথা বলি, দেখো গণিতে প্রিপারেশনটা নেওয়াটা এতটা কঠিন না। তুমি যদি একটু সময় দিয়ে গণিতে যদি একটু সময় দিয়ে প্র্যাকটিসটা করতে পারো ভালো মতো, এবং তুমি প্রত্যেকটা অধ্যায়ের ফর্মুলা, তোমার যে প্রথম কাজ প্রত্যেকটা অধ্যায় তুমি ফর্মুলা করলা, এরপরে তোমার কাজ হবে হচ্ছে উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা, উদ্ভাস ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা, ঠিক আছে, উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে, এখানে দেখবা যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো আছে। কিভাবে আছে? টাইপ ওয়াইজ, ঠিক আছে। তো টাইপ ওয়াইজ প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে। তাহলে প্রথম কাজ কি, তোমাকে ফর্মুলাগুলো দেখতে হবে। এরপরে উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এখান থেকে তোমাকে টাইপ ওয়াইজ যে প্রশ্নগুলো আছে বিগত বছরে দেখবা সেখানে এগ্রির প্রশ্নও দেওয়া আছে, ভার্সিটির বিভিন্ন ঢাবি রাবি জাবি চপ সবগুলোর প্রশ্নই দেওয়া আছে। তো তুমি যদি ওখান থেকে দেখো তাহলে প্রশ্নের যে টাইপটা, প্রশ্নের যে প্যাটার্নটা যেভাবে আসুক না কেন তুমি কিন্তু বুঝতে পারবা, এবং বিশ্বাস করো ওই টাইপগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো এসে থাকে। এরপরে তোমার কাজ হবে কি, তুমি হচ্ছে এগ্রি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো, এগ্রি কোশ্চেন ব্যাংকটা, এগ্রি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তো এগ্রি কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি দেখবা হচ্ছে বিশেষ করে বাউয়ের প্রশ্নগুলা এবং হচ্ছে সিভাসুর প্রশ্নগুলা, ঠিক আছে, বাউয়ের প্রশ্নগুলো এবং সিভাসুর প্রশ্নগুলো, এই দুইটা ভার্সিটি এই বছর তোমার দায়িত্বে থাকবে, এই দুইটা ভার্সিটি এই এবছর দায়িত্বে থাকবে। তার কারণে সিভাসু এবং তোমার বাকৃবির প্রশ্ন এখানে টোটাল ভালো মতন স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়, বাকৃবির প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং সিভাসুর প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়। তো এই প্রশ্নগুলো ভালো মতো সলভ করতে পারলেই দেখবে যে ম্যাথে তোমার মোটামুটি একটা প্রিপারেশন হয়ে গেছে, এবং এই প্রিপারেশন নিয়ে তুমি কিন্তু একটা ভালো একটা আউটপুট কিন্তু পরীক্ষা দিতে পারবা, বুঝতে পারছো? তাহলে তুমি জাস্ট তিনটা কাজ করবা, ফর্মুলাগুলো ভালো মতো দেখবা, উদ্ভাস ভার্সিটি বা প্রশ্ন ব্যাংকের টাইপ ওয়াইজ প্রশ্নগুলো অবশ্যই তোমাকে বুঝে বুঝে কনসেপ্ট সহ ক্লিয়ার করতে হবে। এছাড়া তোমাকে এগ্রি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে, বুঝতে পারছো?
তোমরা যারা একা একা প্রবলেম সলভ করতে পারছো না, গণিত যারা নতুন, যারা একা একা প্রবলেম সলভ করতে পারতেছো না, এই যে দুইটা বই বললাম, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে এগ্রি কোশ্চেন ব্যাংক যেটা আছে, এই দুইটা তোমরা একা একা সলভ করতে পারতেছো না, তাদের জন্য কিন্তু আমাদের এই যে কৃষিগুচ্ছ স্পেশাল ম্যাথ এবং ফিজিক্স এমসিকিউ বুস্টার কোর্স। দেখো এখানে এমসিকিউ বুস্টার কোর্স কেন? কারণ যত প্রকার এমসিকিউ লাগে সকল প্রকার এমসিকিউ কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ গুচ্ছের মধ্যে গুচ্ছের নেওয়া ক্লাসগুলো তোমরা এখানে ফ্রি পেয়ে যাচ্ছ। তো গুচ্ছের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি, জগন্নাথ, খুলনা ইউনিভার্সিটি যতগুলো এমসিকিউ আছে সবগুলো কিন্তু এখানে সলভ করানো হয়েছে, ঠিক আছে? কনসেপ্ট সহ কনসেপ্ট সহ তোমাদের এখানে সলভ করানো হয়েছে। পাশাপাশি এখন কি করা হবে, উদ্ভাসে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসটা তোমাদের করানো হবে, এরপর কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ এটা তোমাদের দেখানো হবে। তো একটা চ্যাপ্টারের জন্য তুমি কিন্তু টোটালি দুইটা করে ক্লাস পাচ্ছ এবং এ টোটালি এমসিকিউ এর উপরে, এবং এখানে যত প্রকার শর্টকাট, যত প্রকার হ্যান্ড ক্যালকুলেশন সব কিছু কিন্তু এখানে দেওয়া হবে। শুধুমাত্র ক্লাস না, তুমি এখানে অধ্যায়ভিত্তিক এক্সামও পাবা এবং প্রত্যেক সপ্তাহে সাজেশন এবং গাইডলাইন সেশনটাও তোমাদের জন্য নেওয়া হবে। এবং আমাদের এখানে কিন্তু dedicated Telegram group, dedicated Telegram গ্রুপটা আছে, এখানে তোমাদের প্রবলেমগুলো তোমরা সলভ করে নিতে পারবা, যে কোনো সমস্যা হচ্ছে বা এই সমস্যা বুঝাই দেবেন। এবং আমাদের টোটাল কোর্সটা কিন্তু রেকর্ডেড, টোটাল কোর্সটা কী হবে, রেকর্ডেড। তো যার ফলে তুমি কিন্তু ক্লাসগুলো টেনে টেনে দেখতে পারবা, ক্লাসগুলো স্পিড বাড়িয়ে দেখতে পারবা। তোমার কম সময়ের মধ্যে তোমার একটা গোছালো একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে তোমার জন্য কিন্তু এই কৃষিগুচ্ছ ম্যাথ প্লাস ফিজিক্স এই কোর্সটা আমার জন্য মনে হয় বেস্ট হবে আমার মতে। যদি তুমি বাসায় একা প্রিপারেশন নিতে না পারো, যদি একা পারো তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, তোমার দরকার নাই কোর্সটা। আর যদি মনে হয় যে তোমার একা সময় লাগতেছে, তুমি বুঝতেছো না, ম্যাথ তোমার কাছে টোটালি নতুন, তোমার কাছে কভার করা হচ্ছে না, তখন তুমি এটা দেখতে পারো, ঠিক আছে? ফি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তুমি এনরোল করতে পারো। যদি এনরোল করার আগে আমাদের যে ডেমো ক্লাসগুলো সেগুলো দেখো, আমাদের চ্যানেলে ঢুকো, প্লেলিস্ট সেকশনে যাও, দেখবে যে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, সেগুলো দেখো। যদি ভালো লাগে আমার, যদি পড়ানো যদি তোমার বুঝতে পারো তাহলে তুমি কোর্সটা নিতে পারো, আদারওয়াইজ না, ঠিক আছে? এবার আমরা ফিজিক্স নিয়ে যদি কথা বলি, দেখো ফিজিক্সের ক্ষেত্রেও তোমার যে কাজটা করতে হবে, ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে মূল বইটা দেখতে হবে। কি করতে হবে? মূল বইটা, কারণ ফিজিক্সের দুই টাইপের প্রশ্ন আসে, একবার তোমার থিওরি পার্ট আসবে, ঠিক আছে, থিওরি প্লাস হচ্ছে ম্যাথ, থিওরি প্লাস ম্যাথ। তো এই যে থিওরি পার্টটা, এই থিওরি পার্টের জন্য তোমাকে অবশ্যই মূল বইটা দেখতে হবে। থিওরি পার্টের জন্য তোমাকে অবশ্যই মূল বইটা দেখতে হবে। থিওরি পার্টের জন্য কি কি আসে? থিওরি পার্ট থেকে তুমি পড়বে হচ্ছে সূত্র, মাত্রা, ঠিক আছে, এবং যে নির্ভরশীলতা, কোনটা কার উপরে নির্ভর করে, ঠিক আছে, মানে একটা বাড়লে আর একটা কমবে, সমানুপাতিক যে সম্পর্কগুলো, ঠিক আছে, নির্ভরশীলতা, ঠিক আছে, সমানুপাতিক সম্পর্ক। যেমন আমি যদি বলি পি সমানুপাতিক ওয়ান বাই ভি, এই সম্পর্ক, তারপরে যে ই সমানুপাতিক টি, ঠিক আছে, এই ধরনের সম্পর্ক তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এই ধরনের সম্পর্কগুলো থিওরিতে বেশি আসে। আর উদাহরণগুলো ভালো মতো দেখবা, কি দেখবা? উদাহরণগুলো। তাহলে এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে। ম্যাথমেটিক্যাল টার্মের জন্য কি করবা, তুমি হচ্ছে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখবা, উদ্ভাস কিউবিটা দেখবা, এবং তোমার কাজ হবে হচ্ছে এগ্রি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো দেখা, এগ্রি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো দেখা, ঠিক আছে। এগ্রি কোশ্চেন ব্যাংকে তুমি অবশ্যই কি করবা, এই যে বাউয়ের প্রশ্নগুলো, হ্যাঁ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং তুমি সিভাসু যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ভালো মতো দেখবা, ঠিক আছে। এবার তোমার হাতে যদি অনেক সময় থাকে, যদি তুমি এগুলা করার পরে যদি আরও সময় পাও, তাহলে তুমি কি করতে পারো, মূল বইয়ের শেষে, মূল বইয়ের মূল বইয়ের এমসিকিউ, ঠিক আছে? মূল বইয়ের এমসিকিউগুলো তুমি যদি দেখতে পারো তাহলে তোমার ফিজিক্সে আমি বলে দেবো তুমি বিশে বিশ এখানে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তোমাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে মূল বইয়ের সার সংক্ষেপ, মূল বইয়ের অধ্যায় শেষে যে সার সংক্ষেপ দেওয়া থাকে এই সার সংক্ষেপটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? এই সার সংক্ষেপটা তুমি যদি ভালো মতো দেখতে পারো তাহলে মোটামুটি তোমার প্রিপারেশনটা কিন্তু কভার হয়ে যাবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? আর শুধু আমার বিশ্বাস না, এগুলাই হবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে দেখো তোমরা যারা এই যে এটাতে ভর্তি হবে না, তোমরা যারা শুধু বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচটা তোমার জন্য পারফেক্ট হবে। এখানে তুমি কি পাবা, অধ্যায়ভিত্তিক সকল এক্সামগুলো পাচ্ছ, পেপার ফাইনাল এক্সাম পাচ্ছ, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাচ্ছ, ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ, এবং টোটাল আমি এখানে আমরা কিন্তু এখানে পঁচাত্তরটা এক্সাম রয়েছে। কয়টা? পঁচাত্তরটা এক্সাম, মানে পুরো আড়াই মাসের একটা জার্নি তুমি এখানে নিতে পারছো। আমাদের এক্সাম ব্যাচটা শুরু হয়েছে হচ্ছে পাঁচ মে থেকে। অলরেডি যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলো তুমি দিতে পারবা, ঠিক আছে? যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলো তোমরা দিতে পারবা। এটার ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকার পরিবর্তে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তুমি পনেরো মের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এনরোল করতে পারতেছো। এবং এখানেও তুমি যদি শুধু এক্সাম ব্যাচে এনরোল করো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভটা ফ্রি পাচ্ছ, ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এবং এই দুইটা কোর্স যদি কেউ একসাথে এনরোল করো, দেখো এই দুইটা কোর্স যদি একসাথে কেউ এনরোল করো তাহলে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে তুমি এনরোল করতে পারবা। কয় টাকায়? মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে কম্বাইন্ড কোর্স তুমি এনরোল করতে পারবা। এই দুইটা কোর্স, এই দুইটা কোর্স যদি কেউ একসাথে এনরোল করে তাহলে কত? সাতশো পঞ্চাশ টাকায় তুমি এনরোল করতে পারবা। তো এনরোল প্রক্রিয়া কি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি যোগাযোগ করো তাহলে তোমাকে প্রসিডিউর জানাই দেবো, অথবা তুমি ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে টোটাল কিন্তু ডিস্ট তোমাকে দেওয়া আছে, টোটাল ডিটেলসগুলো দেওয়া আছে, সেই মাধ্যমে তুমি যোগাযোগ করে এনরোল করে ফেলতে পারবা। তো ঠিক আছে, যেভাবে বললাম এভাবে প্রিপারেশন নিতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের বা তোমাদের গণিত এবং ফিজিক্সের কোনো প্যারাই হবে না। তাহলে মাথাটা ঠান্ডা রাখবা, যা হয়েছে বিগত বছরগুলোতে যে সমস্যাগুলো হয়েছে বিগত পরীক্ষাগুলোতে এগুলো ভুলে নতুন করে নিজেকে শুরু করো, একদম জিরো থেকে শুরু করলে একদম যেন এই দুই থেকে আড়াই মাসের মধ্যে তোমাকে কেউ বিট না করতে পারে, নিজেকে এভাবে তৈরি করো। একটা সিট যেন তোমার হয়ই হয়, এইভাবে নিজেকে তৈরি করো। যদি একজন চান্স পায় সে একজন যেন তুমি থাকো, এভাবে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে আশা করা যায় তোমার এবার গুচ্ছে চান্স হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ মোটামুটি পর্যাপ্ত পরিমাণে সিট আছে, তুমি যদি পাঁচ হাজারের মধ্যে থাকো, পাঁচ হাজার সিটের মধ্যে থাকো, পজিশনের মধ্যে থাকো, দেখবা যে তোমার চান্স হয়ে গেছে। এবং এই পজিশনের মধ্যে তোমাকে যদি একশো এক থেকে একশো পাঁচ এই মার্কের মধ্যে আনতে পারো, একশো পঞ্চাশের মধ্যে, তাহলে দেখবা যে তোমার ভালোভাবে চান্স হয়ে গেছে। তো ঠিক আছে, সবার জন্য থাকবে শুভকামনা। তোমার যদি কোনো প্রবলেম থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।